বাইশ জন প্রভাষক সহকারী অধ্যাপক পদে উন্নীত হয়, উদ্বেলিত হয়ে আমাদের হান্নান, আব্দুল হান্নান, সে একাই শিক্ষকদের একটু ভুরিভোজ করার চিন্তা ভাবনা করে সে টাকা দিয়ে বসে আছে। কিন্তু আমরা এমনই একটা কলেজে অবস্থান করি যেখানে আমরা একে অপরের পরিপূরক। যেমন আপনারা দেখতে পাচ্ছেন বাংলার বিভাগীয় প্রধান অধ্যাপক রেজাউল করিম, সে কিন্তু উস্তাদের উস্তাদ। সে এই খাবার দাবার কিভাবে ব্যবস্থা করতে হয়, কি করলে সুন্দর হয়, এইটা করে।
না, আল্লাহর তরফ থেকে হয়।
আবার এই যে আমাদের রেশমা, জাহানারা, ওদিকে হচ্ছে মতিয়ার, এরা কিন্তু স্টাফ, এরা বসে থাকতে পারতো, কিন্তু না, সবাই সহযোগিতা করে।
ঢেলিটা নিচে ঢালো তো।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঁচা খাসির মাংস, এই আজ দুপুরে খাবারের উপযোগী হবে। আবার একটা সবজি স্বাস্থ্যসম্মত, সেখানে ফুলকপি, পেঁপে, এগুলো সব দিয়ে প্রস্তুতি চলছে।
কুমড়ো কি সব দিয়ে দেবে কামরুজ্জামান? আড়াই কেজি কুমড়ো দিয়ে দেবে? দেবে?
আবার এদিকে আমাদের রাঁধুনি ভাড়া করে নিয়ে আসা লাগে না।
আচ্ছা।
এই যে কামরুজ্জামান, সেও প্রভাষক থেকে সহকারী অধ্যাপক, কিন্তু আমাদের কলেজে আমাদের যত খাওয়ার আয়োজন করা হয় সে একাই রান্না করে এবং তার সহযোগী এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কোনো বাইরের লোক লাগে না, একটু মজা করে সবাই একসাথে খায়। আসলে পৃথিবী কয়দিন, এর ভিতরেই আমাদের এই যে হৃদ্রতা, এইটাই বিরল। এখানে চলছে ভাত রান্নার প্রস্তুতি, চাল ধোয়া। এই যে খাবার শুধু খেলে হবে না, এর পিছনে যে কত পরিশ্রম সেটাও ভাবার বিষয়। কাজের মাঝে আবার একটু মজারও প্রয়োজন হয়। এই যে এরা সকাল থেকে আমাদের খাবার জন্য ব্যস্ত, এর ভিতরে রেজাউল আবার এদের রিল্যাক্সের জন্যে আবার পান সুপুরি এনে দিচ্ছে।
নিয়ে আয়, তুমি নিয়ে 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 আমার তালা নিয়ে দে।
এই যে এখন পান সাজাচ্ছে মতিয়ার, একটু পরে এই পান মুখে দিয়ে তরি তরকারি মাংস পুচাতে আরো সুবিধা হবে। এই যে পান চলে এসেছে। সবজি রান্নার প্রস্তুতি চলছে এখানে। এখানে যে কত রকম সবজি, এটা ভাবার বিষয়।
দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, সব কেটে দাও, কেটে দাও, সব কেটে দাও। এই আজকে দাঁড়ায় আছিস কেন? পানি টানি নিয়ে আয়, দেখে দেখ, সাহায্য কর।
আজকে সবজিতে আজকে সবজিতে কি কি দেওয়া হচ্ছে?
এমন তো বলো জানি কি কি দিচ্ছ, আমারও তো মনে নেই।
স্যার, আজকের সবজি পটল আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, আলু আছে, পেঁপে আছে, মিষ্টি কুমড়া আছে, আচ্ছা, পুঁই শাক আছে।
পুঁই শাক, এই
জি, এবং সিদ্ধ ছোলা।
এবং ছোলা, সিদ্ধ ছোলা।
আহারে সিদ্ধ ছোলা, বরবটি আছে।
ও বটবটি আছে, বটবটি, বটবটি।
আসলে যারা রান্না করছে তারাও বুঝে পাচ্ছে না যে কত আইটেম। আসলে এ সব কারিশমা রেজাউল স্যার,
ওই আল্লাহ তরফ থেকে হচ্ছে।
আল্লাহর তরফ থেকে।
হ্যাঁ, আল্লাহ দিচ্ছে।
আসলে এক থাল ভাত যখন খাই তখন আমরা কি একটু ভাবি যে এই এক থাল ভাতের পিছনে কত লোকের পরিশ্রম। এই পরিশ্রম যারা করে আমাদের খাবারের যোগান যোগাচ্ছে, আমরা কয়জনই তাদের কৃতজ্ঞতা স্বীকার করি, এটাই ভাবনার বিষয়।
দাও, যাবে সব একটা সিদ্ধ দিয়ে দাও।
আসলে এই রান্নার এখানে তাকালেই বোঝা যায় যে কত পরিশ্রমের পরে মুখ ভর্তি করে রসনা বিলাস করা সম্ভব হয়। খাওয়া দাওয়ার আমরা এখন শেষ পর্যায়ে চলে আসছি। বাইশ জন প্রভাষক সহকারী অধ্যাপক হলো এই উপলক্ষে এই যে খাওয়া দাওয়া। এবং আমাদের এখানে কিন্তু কলেজে এইভাবেই বাটি সিস্টেম আছে এবং এই বাটিগুলো সব মাংসগুলো ডিস্ট্রিবিউট করা এখানে দেখতে পাচ্ছেন। এই যে বাটি, এইগুলো,
এই আমাকে নাম কও, কিটা কিটা বানা বানাইছে। আমি আসাদ স্যার।
এই যে বাটি, এগুলো আমাদের কলেজের বাটি এবং সংরক্ষণ ঝুড়িতে ভাত চলে আসছে গামলায়। এইটা ডালের ছক্কা, খুব সুস্বাদু ঘ্রাণে বোঝা যাচ্ছে। এইটা এখানে খাওয়া শুরু এবং এবং এখানে আমরা সব নিজেরা, এই যে টিচাররা, এই যে অসিত বাবু, সে মিলন, শহীদুল, আসাদ, এরা স্বেচ্ছাসেবক হিসাবে সবাই কাজ করছে। এবং এখানে শৃঙ্খলভাবে, এখানে অবশ্য আমাদের সব টিচার আসেনি, কমিটির স্যার ওনারা আলাদা জায়গায় আছে, কিন্তু এখানে আমরা সবাই টিচাররা মজা করে একটা খাওয়া দাওয়ার ব্যাপার টিচারদের রুমে। এখানে আমাদের সবাই আসেনি, কর্মচারীরা ওরা একটু ফর্ম পূরণের কাজে ব্যস্ত, যার কারণে এখনো সবাই এসে পারেনি। তবে টিচাররা সবাই এখানে একত্রে বসে খাওয়া দাওয়া এবং এটার মজাই আলাদা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গোশের বাটি চলে আসলো, এখানে প্রত্যেকের এক বাটি করে, এবং স্যাররা সবাই এই যে ভাই স্যার কোনো দিক তাকাতাকি নেই, শুধু খেয়েই যাচ্ছে।
সবজি ওই তবিজুরির কাছে, তবিজুরির কাছে সবজি।
এই যে বাটি চলে যাচ্ছে,
এ আমার কথা একটু কও।
বাটি চালা, এই যে এক বাটি করে গোশের পরিমাণ।
ম্যাডামরা সবাই আসেনি। আজকে কি পূজা আছে জানো রেবতী স্যার?
কালী পূজা কাল বৃহস্পতিবার।
কালী পূজার কারণে আজকের একাদশী আছে, এই জন্য আসেনি। আজকের এই খাবার আয়োজনে যারা স্বেচ্ছাসেবক তারা এখন খাচ্ছে, এরা এতক্ষণ সবাইকে খাওয়াই দিয়ে। আর আজকের আমাদের এই খাওয়া বাইশ প্রভাষকের থেকে সহকারী অধ্যাপকের একজন আব্দুল হান্নান। আজকের এই খাবারটা সম্পূর্ণ হান্নানের অর্থায়নে সম্পন্ন হলো। সে আর মমিন বাজারের লোক, সে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে, বেশ ক্লান্ত।
বাজার করেছে।
আমাদের এই মধুর মেলারে আসলে এরা জাগ্রত সৈনিক, আমরা তো শুধু খেয়েই খালাস।
মমি পানি দিয়েছি, আমি পানি দিয়ে আমি মমি পানি দিয়ে
এখনো একজন রেজাল্ট করেন, সে খায়নি। সবার খাওয়া দ্বিতীয় স্টেপের খাওয়া শেষ হওয়ার পরেও সে এখনো খায়নি, পরে খাবে।
এবার বাদ কি লাগে না? জাহানারা রেশমা দুটো, গফুর তিনটে, আজগার চারটে, পাঁচটা, মতিয়ার ছটা, বাড়িতে আছে সাতটা।
এই যে এখনো তাদের খাবারগুলো এখনো আছে। আর যারা আজকে খায়নি তাদের বাড়িতে বাটি চলে যাবে, টিফিন ক্যারিয়ার।